Hi viewers, doctors কিচেনের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। আমার সাথে আছে আমার ভাইয়া ডক্টর রেদওয়ান, মেডিসিন বিশেষজ্ঞ। আশা করি বন্ধুরা আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের কিচেনে। যেহেতু আমার ভাইয়ের ডিমান্ড অনেক হাই, আপনাদের র্যাঙ্কিংয়ে আমার ভাইয়া তো আমার চেয়েও বড় শেফ, তো ভাইয়া যেহেতু এসেছে, ভাইয়াকে নিয়ে আবারও কিচেনে হাজির হলাম। দেখুন আপনাদেরকে ভাইয়া কি দেখায় আজকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতবার আমি আসলে আমার বোনের মানে উদ্বুদ্ধতে পুডিং দিয়ে শুরু করেছিলাম। তো আজকে এসেছি আমার সাথে সময় কাটানোর জন্য একদিনের ছুটিতে। তো আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যে রেসিপিটা আসলে একটু আনইউজুয়াল, মানে সাধারণত কেউ এটা করে না, এবং সেটা হলো আফলাতুন হালুয়া। একটু আমি বর্ণনা দিই। আফলাতুন হালুয়া আসলে আমার প্রথম জীবনে খাওয়া হয় সেটা হলো 1995-এ। সেটা হলো রংপুরে মৌবন নামে একটা কনফেকশনারি ছিল। সেই মৌবন কনফেকশনারি যে আফলাতুন হালুয়া, সেটা এখনও জিহ্বার মধ্যে আমার লেগে আছে। তো পরবর্তীতে যখন আমার লেখাপড়ার উদ্দেশ্যে বা জবের উদ্দেশ্যে চিটাগংয়ে থাকা বা ঢাকায় আসা, আমি কখনো আসলে এই ধরনের আফলাতুন হালুয়া পাইনি। তো পরবর্তীতে নিজেই রেসিপি খুঁজে বের করে সেই আফলাতুন হালুয়াটা সেই স্বাদে, সেই টেক্সচারে, সেই স্মৃতিতে নিয়ে গেছি। তো আজকে আপনাদের সেই স্বাদের আফলাতুন হালুয়া দেখাবো। আফলাতুন হালুয়া করতে আমাদের যেটা লাগবে সেটা হলো, এক নাম্বার লাগবে হলো মাওয়া। তো মাওয়াটা আমরা এখানেই তৈরি করে নিব, যেটার জন্য আমাদের পাউডার দুধ এবং ঘি দিয়ে আমরা করব। এই জিনিসটা এখানে রাখলাম। লাগবে আমাদের হলো চিনি, এখানে আছে।
ডিম আছে,
লাগবে হলো আমাদের সুজি, এখানে আছে। আর হলো ডিম। তো আমরা প্রথমে যেটা করব, মাওয়াটা তৈরি করে নিব। তো 8 ডিমের আফলাতুন হালুয়া তৈরি করতে আমাদেরকে 2.5 পটের মতো বা 2.5 কাপের মতো পাউডার দুধ নিতে হবে। মাওয়াটা আপনাদেরকে একটু তৈরি করা দেখাচ্ছি, খুব সহজ, খুবই সহজ। আমরা অনেক সময় ঘাবড়িয়ে যাই যে আসলে জিনিসটা কিভাবে করব। 1 কাপ, 2 কাপ, 2.75 কাপ হলে ভালো, তাহলে একটু বেশি রাখলে ভালো হয়। 3 কাপের মতো বা 2.75 কাপের মতো। এখন আমরা ঘিটা দিয়ে কিভাবে করব দেখাই। এইটার জন্য এটা হাফ কাপ, মোটামুটি হাফ কাপ ঘি দিয়ে আমরা মাওয়াটা তৈরি করে নিব। এর সাথে একটু ময়দা লাগবে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে করে, অল্প অল্প করে আমরা ঘিটা
পুরা দিয়ে দে।
দাঁড়ান এক মিনিট।
তবে এই দুধটা কিন্তু ডানো বা ডিপ্লোমা দিয়ে করবেন, মার্কস টাক্স দিয়ে করবেন না, কারণ মার্কসের কোয়ালিটি দিয়ে আসলে ওই মাওয়াটা হয় না, কালো হয়ে যায় মাওয়াটা। একটু পানি লাগবে,
পানি এই বন্ধ করেন, বন্ধ করে দেন।
এখানে আর একটু ঘি নিলাম, সমস্যা নেই, একটু ঘি বেশি হলেও কোনো প্রবলেম নেই মাওয়া তৈরি করার জন্য।
তুই এখানে লাগাইছিস কেন রে? এখানে রেখে দে, গিয়ে ইয়েটা নিচে পড়বে।
চামচে পানি দিয়ে এখন একটু পানি দিয়ে দিয়ে আমরা একটু মাখবো।
যান, ফোন আসছে আপনার, আমি দেখাচ্ছি। ফোনের যন্ত্রণা। এইভাবে মাওয়া বানানো,
হয়ে যাবে। পানি দিয়ে দিয়ে একটু মাখলে আস্তে আস্তে,
নর্মাল পানি তো না,
হ্যাঁ নর্মাল টেম্পারেচারের পানি। এখন দেখেন আমরা ঘি দিয়ে মাওয়াটা করে নিচ্ছি, এরকম দানা দানা হবে। হ্যাঁ, এই যে দানা দানা হচ্ছে এরকম। তো এই পর্যায়ে আমরা এখানে কি করব, জাস্ট 2 থেকে 3 টেবিল স্পুন একটু ময়দা দিয়ে দিব। এটা হাতের মাপে দিলে হবে। এটাকে হ্যাঁ মেপে দেখাচ্ছি আপনাদেরকে, আন্দাজ হয়ে গেছে।
মেপে নিবে, অসুবিধা নাই। এটা তো আমাদের তো করতে করতে আন্দাজ হয়ে গেছে।
জাস্ট এটা যে আঠা আঠা ভাবটা আছে, ময়দাটা দিলে এটা চলে যাবে, আরও এটা লামগুলো ছুটে যাবে। এই দেখাচ্ছি আপনাদেরকে, লামগুলো ছুটে যাবে, ঝরঝরে হয়ে যাবে আর কি।
এখন ওই ময়দাটা দেওয়াতে ঝরঝরে হচ্ছে না?
হ্যাঁ, এইটা না বড় নেটেরটা নাই, যেটা
কোনটা? এটা বড়।
বড় নেটের এটা না, ওই যেটা ডিম পুডিংয়ের সময় যেটা ইউজ করলাম ওইটা হলে ভালো।
ও আচ্ছা, ওটা আছে, এটাও।
হ্যাঁ, এখন দেখেন এই যে আমি মাওয়াটা করলাম, দেখেন ঝরঝরে হয়ে গেল। হ্যাঁ, এভাবে করে নিতে হবে। এখন এটা আমরা নেটের মধ্যে একটু চেলে নিব, স্ট্রেন করে নিব আর কি।
ও এইটাই স্পেন্ড করে নিতে হবে।
হ্যাঁ, এটা স্ট্রেন করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
দেই তো আমরা এই যে মাওয়াটা করে নিলাম, দেখেন এর মধ্যে একটু যখন আমি একটু একটু করে ময়দা অ্যাড করলাম, তাহলে এরকম ঝরঝরে হয়ে যাবে। এখন আমরা এটাকে নেটিং করে নিব। দেখাচ্ছি কিভাবে নেটিং করবেন। আমি নেটিং করে আবার আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে করে চেলে নিতে হবে।
আলু।
সব থেকে কি খবর?
আছে ফিফথ সেমিস্টার
ঘ্রাণ,
আফলাতুন মানে ভাইয়া ভালো সময় আসছে।
আফলাতুনের ঘ্রাণ উঠে গেছে পুরো মনে হচ্ছে।
দোকানে কি এখন লোক রাখছিস?
ডিম হচ্ছে 8টা না ভাইয়া?
হ্যাঁ, 8টা ডিমের ইয়ে আফলাতুন হালুয়া। আমরা এই যে মাওয়াটা করার পরে এভাবে করে ঝরঝরে করে নিলাম, চেলে নিলাম। হ্যাঁ, সুন্দর দেখেন কত সুন্দর হয়ে গেল। এখন আমরা যেটা করব, 8টা ডিম আপনার আপু ফেটে নিচ্ছে।
দোকানে যে আফলাতুন পাওয়া যেত তারা কি এভাবেই বানাইতো?
না না না, this is a high standard.
তারা কি এই স্ট্যান্ডার্ডের ইনগ্রেডিয়েন্ট দিত?
এটা তো আরে তাই হয় দোকানের জিনিস,
না না, এটা আপনি খেলেই বুঝতে পারবেন যে this is very high standard Aflatun halwa.
দোকানে করে হচ্ছে ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ, আমি দেখাচ্ছি এখন। কাজ প্রায় শেষের পথে।
ভাইয়া, বড় ভাইয়া, বড় ভাইয়া এদিকে আয়, আমার বন্ধুদেরকে চেহারাটা তো দেখাই।
হ্যাঁ বল।
সুগার কোথায়?
এইটা হচ্ছে সুজি ভাইয়া। হ্যাঁ,
এটা সুগার। এখন 8টা ডিমের মধ্যে আমরা 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। খুব সিম্পল। আমি আসলে একটু ডেজার্টের মধ্যে একটু মিষ্টিটা পারফেক্ট নাইলে হয় না।
আমার বড় ভাইয়া আসছে।
সে হাই।
বড় ভাইয়ার চেহারা তো দেখে মনে হচ্ছে যে হুজুর। তো বড় ভাইয়া তো বয়স তো হয়ে যাচ্ছে।
1 কাপ, 1 কাপ,
ভাইয়া বয়স বাড়ানোর চেষ্টা করতেছে যাতে তাড়াতাড়ি শ্বশুর হইতে পারে।
ভাইয়ার রেসিপিও দেখাবো, ভাইয়াও কিন্তু অনেক ভালো রান্না করে।
এই 2 কাপ চিনি দিলাম।
আমাদের সব ভাইরাই রান্না করতে পারে।
তো এখন আমরা 8টা ডিমের মধ্যে 2 কাপ চিনি দিলাম। এটা আমরা এখন হুইস্ক করে নিব, মানে চিনিটা যাতে গলে যায়। তারপর আস্তে আস্তে আমাদের ইনগ্রেডিয়েন্টস আর বেশি কিছু নাই, এটার মধ্যে অ্যাড করে দিব। এটা ভালো করে হুইস্ক করতে হবে যাতে সুগারগুলো গলে যায়। আবার এটা ব্লেন্ড করে ফেলবেন না আবার কেউ।
না, এইভাবেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে করতে হবে।
বাবা, এটা যা হইছে।
এটা এমনিই খেতে মজা।
পেট খারাপ করবে নাকি?
না ভালো, একদম মামার টেস্ট। এই কোয়ালিটির ঘি দিবে কেউ?
না না না, এখানে ঘিটার ইউজ করতে হবে। আসলে এই মাওয়াটা এবং আজকে যে আফলাতুন হালুয়া তৈরি করা হচ্ছে, এটা আপনি প্রিমিয়াম সুইটস বলেন, ভাগ্যকুল বলেন, এটা কেউ দিতে পারবে না। এটা ভিউয়ারদের জন্য আমি বলছি, এটা this is guarantee. আপনারা ট্রাই করবেন, 8 ডিমের না করে 4 ডিমের ট্রাই করেন, হাফ হাফ করে সবগুলো নেবেন, বাস দেখবেন।
বন্ধুরা, আমরা ফিরে আসলাম। আমাদের সব কিছু এখন রেডি। যে এখানে আমরা 8টা ডিমের সাথে 2 কাপ সুগার দিলাম, এটা হুইস্ক করে নিলাম, এটা চিনিটা গলে গেছে। আর এখানে আমরা আগে থেকে তৈরি করে রেখেছি মাওয়া, যেটা স্ট্রেন করে এরকম ঝরঝরে করে রেখেছি। এখন এই মিক্সচারের মধ্যে একটা একটা করে জিনিস আমরা অ্যাড করব। তো এখান থেকে আমরা 2.5 কাপ পরিমাণে মাওয়া অ্যাড করছি, আস্তে আস্তে মাখবো, হুইস্ক করব। 1 কাপ হলো দে একটু, আরও ঠিক করে নে, আরও দে, 2.5 কাপ পরিমাণ দিতে হবে। ঠিক আছে, 2। আমরা এখন জাস্ট তিনটা জিনিস অ্যাড করবো, এই মাওয়াটা অ্যাড করব, সুজিটা অ্যাড করব, আর ঘি অ্যাড করব। কাপের মেজারমেন্টটা আছে 1/3 1/3,
এটাই, এটা 1/3 কাপ। কয় কাপ নিব?
মানে 1/3 দুইবার নিতে হবে আর কি।
আচ্ছা, তাহলে আমি দিচ্ছি 2/3।
হ্যাঁ, 1/3 2/3, মানে দুইবার 1।
এইটা হচ্ছে 1/3।
হ্যাঁ, আসলে 4 ডিমের জন্য 1/3 সুজি দিতে হয়, তো আমি যদি 8 ডিম করেছি 1/3 দুইবার নিতে হবে আর কি। ঠিক আছে, রাইট। আর বাকি থাকলো ঘি। অর্থাৎ মাওয়া দেওয়ার পরে পরে শুধু দুইটা ইনগ্রেডিয়েন্টস দিতে হবে, সেটা হলো একটা ঘি আর একটা হলো সুজি।
ওরে বাবা, আজকে এটা আসলে যে সুন্দর হবে দেখেই বোঝা যাচ্ছে।
আমার এখানে অল্প একটু ঘি আছে, এটা দিয়ে দিলাম।
বলে না যে আগে দর্শনধারী এরপরে গুণ বিচারী, তো দর্শনেই
আর একটু এখানে হাফ কাপ ঘি দিতে হবে, আরও হাফ কাপ দিয়ে দিলাম। এটা আসলে ঘি না হলে আফলাতুন হালুয়া হবে না। আর একটু দিই সামান্য, বাস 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 বাস, আর লাগবে না। এই যে আমাদের গ্রেভিটা রেডি হয়ে গেল। এখানে একটু ফয়েল পেপার বিছাই দিতে হবে,
ফয়েল পেপার না বেকিং পেপার দেবো।
বেকিং পেপার দিলে হবে, নো প্রবলেম। আর দেখেন একটু কনসিস্টেন্সিটা ঠিক এরকম, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, হ্যাঁ, নাহলে টেম্পারেচারের সাথে আমাদের মিলবে না। আর খেয়াল রাখতে হবে কোনো লাম্প যেন না থাকে মাওয়ার। পাচ্ছি আমাদের মোটামুটি এটা বানা হয়ে গেল। আমরা এটা এখন ঢালবো।
এখানে একটা যে বেকিং পেপার আগে বিছিয়ে নিয়েছি।
হ্যাঁ, বেকিং পেপার এটা বিছিয়ে দেওয়া হয়েছে, দেখেন আমরা এটা ঢেলে দিচ্ছি এখন।
বাবা, সেই হবে।
শেফ তো মারাত্মক শেফ,
তা তো অবশ্যই, শিক্ষিত শেফ এটা ইয়ে দেখতে হবে না,
শুধু শিক্ষিত না, ডাক্তার শেফ,
ডাক্তার শেফ। তো যাক, আমরা এখন এটা এখানে দিলাম। আমি একটু হাতটা মুছে নিই, এটা কাঁটা চামচ দিতে হবে।
আচ্ছা,
আমরা একটু এটা হালকা ভিতর থেকে এরকম করে নিব, যে বাবলিংগুলো থাকে সেই বাবলিংগুলো চলে যাবে, কোনো বাবল থাকা যাবে না।
সব নিয়মে বুঝছেন, স্টেপ বাই স্টেপ একদম নিয়ম ফলো করে করে।
হ্যাঁ, এটা করার পরে একটু যদি আপনারা এরকম করে নেন তাহলে
স্টেবল।
হ্যাঁ স্টেবল হয়ে যাবে জিনিসটা। ওকে, সো আমাদের গ্রেভিটা রেডি। এখন না, ওটা কুক হওয়ার পরে গ্রেভিটা রেডি।
আচ্ছা,
এখন আমরা গ্রেভিটাকে প্রিহিটেড ওভেনে দিব 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 মিনিট। তাহলে আমরা প্রিহিটেড ওভেনে এটা আমরা 5-10 মিনিট প্রিহিট করে নিয়েছি, দিয়ে দিলাম এটা 40 মিনিট, টেম্পারেচার 40 মিনিট, 180 ডিগ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 মিনিট বলে দিচ্ছি।
180 ডিগ্রিতে আছে, আর উপর নিচ দুই পাশেই আছে। 15।
এই যে ওভেনটা দেখা যাচ্ছে, আমাদের টেম্পারেচার অ্যান্ড টাইম এখানে দেখে নেওয়া যাবে।
তো আমাদের এটা দেওয়া হয়ে গেল, আমরা 40 মিনিট পর ফিরে আসছি। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা আফলাতুন হালুয়া উপহার দিতে পারবো।
জল ভরাও ভালো, জাতের মেয়ে কালো।
হ্যালো,
বল,
হ্যালো ভিউয়ার্স, আমাদের আফলাতুন হালুয়া হয়ে গেছে।
গরম গরম অনেক।
এখন এটা আমরা ওভেন থেকে জাস্ট বের করলাম। এটা 180-তে 30 থেকে 40 মিনিট। তবে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, এক একটা বাংলাদেশে আমরা যে ওভেনগুলো ইউজ করি এদের হিট কনভেকশনটা কিন্তু এক একটা কোম্পানির এক এক ধরনের। তো একটু খেয়াল রাখতে হবে, 180-তে দিয়ে আপনারা 30 মিনিট সেট করবেন এবং দেখবেন যে এটা ভিতরে হয়েছে কিনা এবং কালারটা ঠিক আছে কিনা।
বিখ্যাত Smoke test.
ঠিক আছে, এটা একটু দেখবেন। তবে আপনারা 180-তে 30 মিনিটস দিয়েন, দেখার পর যদি সময় লাগে আরও 10 মিনিট বাড়িয়ে দিবেন। আর একটু উপরে এখন আমরা হালকা মাওয়া দিচ্ছি, এখন এটা গরম আছে, জাস্ট মেল না, এরকমই থাকবে, দেখতে ভালো লাগবে আর কি।
এটা মেল্ট হয়ে যাবে না ওই গরমে?
মিষ্টির দোকানে যেভাবে দেয় সেভাবে দিচ্ছি আমরা।
বাবা, আম্মা যেরকম পারফেকশনিস্ট বুঝছেন, ছেলেও সেরকম পারফেকশনিস্ট।
হ্যাঁ
আমি সেটাই বুঝলাম যে কোথায় থেকে ভাইয়া শিখলো। বাবা রে বাবা, আম্মার বেগুন ভর্তা থেকে মাথা চক্কর মারা শুরু করছে আমার।
আচ্ছা যাক, এটা এখন একটু গরম আছে, ঠান্ডা হোক। ঠান্ডা হলে আমরা বের করে আপনাদেরকে দেখাবো কনসিস্টেন্সি অ্যান্ড টেস্ট সবগুলো দেখাবো এবং কাস্টমার রিভিউ নিব।
আম্মা এখন দর্শকের গাইড করছে।
আমাদেরকে রিভিউ দিবে।
হ্যাঁ, এবং এটা অসাম আসলে, এটা খুবই আফলাতুনের ফ্লেভার।
এটা একটু ঘ্রাণ শুনেই বোঝা যাচ্ছে একেবারে আফলাতুনের ফ্লেভার।
ঠিক আছে, ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবার ফিরে আসলাম। আমরা আফলাতুন হালুয়াটা কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, অর্থাৎ বাইরে ঠান্ডা করার পর একটু ঠান্ডা করছি। তো এখন আমরা এটা সাইড দিয়ে একটু কেটে নিই।
ও,
বাহ, কালারটা তো চমৎকার লাগতেছে।
Not only colour, এটা যখন আপনি খাবেন
আমি এই রেসিপি প্রথম দেখলাম।
ভাই বোন আফলাতুন বানায় আর আম্মা হলো তাকায় তাকায় দেখতেছে।
আমার বড় বোন হচ্ছে আফলাতুন প্রেমিক, মতিচুর লাড্ডু আর আফলাতুন। বড় বাবাকে মতিচুর লাড্ডু বানায় খাওয়াবো, আর আফলাতুন তো ভাইয়া শিখাই দিয়েই গেল।
ভেরি সিম্পল আপনার, এটা খুবই সিম্পল একটা
আলহামদুলিল্লাহ, এরপরে অবশ্যই করব আমি।
ডাক্তার নাজমুন নাহারকে আমরা স্মরণ করছি, ডাক্তার নাজনীনের বোন,
মাওয়াটা করাটাই মাওয়া করে ফেলতে পারবো ইনশাআল্লাহ।
বাস হয়ে গেছে। এখন কি করবো, এটা ঢেলে ফেলতে
বড় বোন।
হ্যাঁ হ্যাঁ,
হবে এভাবে? তাহলে কিভাবে ঢালবো?
Oh, this is the way.
ওটা ছোট হয়ে গেল।
না সমস্যা নাই।
বাহ,
মাশাআল্লাহ।
আচ্ছা, এটা আমরা একটু ঘুরিয়ে দেই, একটু ঘুরিয়ে দেই, যেহেতু আমরা একটু কাটি এটা।
ফাইন। বন্ধুরা, আপনাদেরও দাওয়াত থাকলো।
এই দাওয়াত হলো ফেক, কারণ
এইখানে ইয়েগুলো রাখ সাইডে।
না, ঠিক আছে।
একদম অরিজিনাল, কোনো ভেজাল এতে নাই, একদম ভেজাল নেই।
আম্মা এরকম এরকম দাওয়াত দিয়েন না।
আপনারা যারা কিনে খান, না খেয়ে বাড়িতে বানিয়ে খাবেন, কষ্ট খুবই কম।
আমার মা যেই পারফেক্টলি করে কাজ, বাবা রে বাবা, আমি আমার মাকে এত কাছ থেকে মনে হয় দেখি নেই এখন যতটুকু দেখি।
হ্যাঁ,
আম্মার সবই পারফেক্ট।
হ্যাঁ মাশাআল্লাহ, পরিষ্কারেরও হেডমাস্টার, পরিষ্কার পরিচ্ছন্ন মানে
বাচ্চাদেরকে খাওয়াবেন, বাড়িতে বানিয়ে খাওয়াবেন, পুষ্টিগুণ থাকবে, সব কিছু থাকবে।
কাছ থেকে দেখেন সদন বাবা, মানে আফলাতুনের যেই কনসিস্টেন্সিটা, ভালো একটা পিস দেখা তুই ভালো একটা পিস এখান থেকে একটা পিস তুলে দেখা, মানে এক্সিলেন্ট।
সো হ্যাঁ, আমরা একটু দেখাচ্ছি, একটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন এই কালার অ্যান্ড টেক্সচারটা দেখেন।
এটা কিন্তু এই যে ভেজা ভেজা, এটা কিন্তু কেকের মতন ওরকম ফ্লাফি হবে না, এটা সফট হবে, ভেজা ভেজা হবে, মানে একদম একুরেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু আপনাদের যে ইউটিউবের যে চ্যানেলটা আপনারা ফলো করেন, আমার বোনকে একটু খাইয়ে দিই।
হুম হুম,
She will tell.
পুরো মানে একদম যাকে বলে আফলাতুন, the greatest Aflatun in the world.
Sugar ঠিক আছে?
Sugar ঠিক আছে, আরো একটু দিতে পারবে চাইলে, আমাদের জন্য ঠিক।
আমি সুগারটা যেহেতু তোরা কম খাই, আপনাকে
আমাদের বাবারে আবার বোন জামাইকেও খাওয়াই দিচ্ছে,
সুগার ঠিক আছে। ওর সঙ্গে একটা মরিচ দে, সোহেলকে মিষ্টি খায় না।
মানে একদম ফ্লেভারটা 100% আফলাতুনের ফ্লেভার আসছে। নবীজানকে দিচ্ছে, আদমকে দিচ্ছে, সাথে সাথেই খাওয়া সবাইকে, সাথে সাথেই সবাইকে দিয়ে দিচ্ছে।
এই দেখি তোরা দুজন দাঁড়া, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, এদিকে আস। এই যে নবী জান এবং আদম, আদম সামনে আয়, সামনে আয় আদম।
আর এও সামনে আসে, ও সামনে আসে, খেয়ে বল।
ওরা কেমন হয়েছে
অনেক মজা হয়েছে।
আদম? জোরে বল।
মজা হয়েছে।
ডর লাগে কথা।
জোরে কথা না বলে তো ঠিক আছে।
মানে একেবারে সব ফেল।
তোর আপার জন্য দুটো পিস থো, এখন ব্যথা আছে তো আসবে ঘন ঘন।
আরে আসবে ঠিক, এটা অবশ্য
এটা একটু ঠান্ডা হলে আরো ক্রিমিটা চলে আসবে।
আরো ঠান্ডা হলে আরো মজা হবে।
হ্যাঁ, মজা হবে
খুবই মজা হয়েছে, মানে মাশাআল্লাহ। আমি আমার যতটুকু টেস্টটা মনে পড়ে, আমি তো এখন আফলাতুন খেতে পারি না, মানে কি যে।
ভাইয়ের জন্য দিয়ে দিও কতগুলো
হ্যাঁ হ্যাঁ
বক্সে।
আমি খাইতে পারো।
আম্মা একেবারে, মানে সত্যি বন্ধুরা নিজের ভাই বানিয়েছে বলে বলছি না আমি, মানে
সব বোনেরা এরকম বলে ভাই,
আপনারা বানায় খাবেন তারপরে আমাকে বলবেন।
দুনিয়ার সব বোনেরা biased, you are also biased I think.
excellent, Excellent,
তুমি তোমার ভাইয়ের ব্যাপারে একেবারে পক্ষপাত দুষ্ট প্রশংসা করছো।
দারুণ একটা রেসিপি হলো।
হাত ছড়াও, একটু ছবি তুলি,
হয়তো আসবে না।
না একটু দেবো। আমাদের ছয়তলা থেকে আজকে বিরিয়ানি আসছে, তারপরে হচ্ছে কি বলে।
রাখো, একটা ছবি তুলি।
তো বন্ধুরা রেসিপিটি ফলো করবেন, ঈদ তো চলে আসছে, ঈদে এটা ট্রাই করবেন, সবাইকে এখন চমকে দিয়ে বিশ্বের সেরা আফলাতুন এবার বাসায় বানায় ফেলবেন আপনারা।
আমরা ভাইয়াকে আমাদের সাথে এবার ঈদ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা খুবই আশা করছি।
এবং ভাইয়া
আর যদি তো ভাইয়া আসে তাহলে তো দুই ভাই বোনের পাগলামি রান্নাঘরে চলবে।
আর আপনাদেরকে আমি আরো ভালো ভালো ডেজার্টের রেসিপি দেখাবো, যেমন টার্ট। আপনারা যেটা টার্ট খান, ফ্রুট টার্ট বিভিন্ন শপে, চিজ কেক কুপার্সে খান কিংবা বিভিন্ন, আসলে এই টার্টগুলো ওই লেভেলেরই না, এটা আমি মনে করি।
চিজ কেক।
আপনি লন্ডনে লেখাপড়া করার সময় এই বেকারি দিলেন না কেন আজকে তো?
আরে ভাইয়া কি দরকার ছিল তোর আসার?
হ্যাঁ,
এবং আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে, আমি পৃথিবীর যে দেশেই টুরিস্টে যাই না কেন, কাজে যাই না কেন, ডেজার্ট। আমি ডেজার্টটা অবশ্যই ট্রাই করবো ওই দেশের ভালো কোনো dessert.
তাহলে আমরা আজকে ভাইয়াকে ডেজার্ট কিং টাইটেল দিতে পারি,
টাইটেল দিয়ে দিলাম ডেজার্ট কিং, চিকিৎসার কিং, ভাই হিসাবে স্নেহের যে পরশে আমাদেরকে ধন্য করেছে তার জন্য সে কিং।
Thank you very much.
King brother.
এবং মায়ের সাথে যদি তার সম্পর্ক দেখেন, আসে কিন্তু আমার সাথে ঘুমায়, আর কোনো চিন্তা করা লাগে না আমার। তো বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন, রেসিপিটি ট্রাই করবেন, ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Bye.